অতীতের মতো নয় যে আমরা একটি ধারণ করা আদর্শ, আমরা হচ্ছে নিজেদের ধারণ করা রাজনৈতিক কাঠামো মানুষের উপরে চাপিয়ে দিব, বরং আমরা মানুষের মতামত নিয়ে, আপনারা যদি গণ অভ্যুত্থানের পর্বটি দেখেন, গণ অভ্যুত্থানের পর্বেও আমরা আমাদের যে কর্মসূচি, এই হাসিনার কে পতনের জন্য আমাদের যে কর্মসূচি, সেটি জনগণের অপ্রকাশিত ভাষাগুলোকে।
আমাদের আজকে একটা ক্যাম্পেইন লঞ্চ করছি আমরা, আপনার চোখে নতুন বাংলাদেশ। এবং এই ক্যাম্পেইনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের অফলাইনে 1 লক্ষ মানুষের কাছে যাব, যেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকবে এবং যারা টেক সেভি রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, টেকনোলজিতে রয়েছেন, তাদের কাছেও 1 লক্ষ মানুষের কাছে আমরা যাব এবং তাদের থেকে মতামত অংশগ্রহণের মধ্য দিয়ে।